গ্রীষ্মকাল কিন্তু চলে আসছে, আর এই গ্রীষ্মকালে সবচাইতে সুস্বাদু আর রসালো ফলটা হচ্ছে আম। আম যেমন পাকা অনেক মজা, তেমন কাঁচাও কিন্তু অনেক মজা। ভর্তা করে বা হচ্ছে আমের আচার করে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যেটা অনেক ছোট ছোট রিলস দেয়া হয়েছে আমার আমের আচারের। তো আজকে ফুল ভিডিওটা আমি আপনাদেরকে দিব, একটু বড় হবে ভিডিওটা, আপনারা একটু দেখবেন, অ্যাপ্রিসিয়েট করবেন। তো প্রথমে হচ্ছে 3 কেজির মতো আম নিয়ে নিছে আব্বু, আমগুলো কাটলো। আর এখানে হচ্ছে ধুয়ে নেওয়া হয়েছে। আম্মু হচ্ছে আমের মশলাটা রেডি করছে। তো মশলাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও আমি দেখাবো, তারপর এখন বলে দিচ্ছি। মশলাটা হচ্ছে আমার আম্মু প্রথমে আমগুলো কেটে ধুয়ে কেটে নিয়েছে, মানে আব্বু কাটছে, আম্মু আব্বু আমরা সবাই মিলেমিশে আচারটা দিছি আসলে। কারণ আমের ভিতরে যে শক্ত আবরণটা, ওইটা কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছিল একটু একটু, তো সেজন্য আব্বু ছাড়া আসলে আমগুলো কারো কাটার মতো সাধ্য ছিল না, এই জন্য আব্বুকে দিয়ে কাটানো হয়েছে। তারপর হচ্ছে মশলা মাখানো হচ্ছে আমের মধ্যে। এখানে হচ্ছে আপনার হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে আপনার একটু সামান্য একটু লবণ, তারপর হচ্ছে আপনার সরিষা বাটা, পাঁচফোড়ন বাটা, সবকিছু দিয়ে আমটা হচ্ছে এখন মেখে রোদে শুকানো লাগবে। তো বেশিক্ষণ বলতে মানে কড়া রোদে শুকানো লাগবে, যেটা হচ্ছে আমটা টেস্ট করার ভিতর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আম্মু আসলে এই যে আমগুলো শুকানোর জন্য মেলে দিচ্ছিল ভালোভাবে। তো এখন এই সবগুলো আম দিয়ে দেওয়া হবে এবং রোদের মধ্যে এই যে শুকানো হচ্ছে। আর আমি একটু ভিডিও ক্লিপ নিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি আমাদের বাসায় ছোট ছোট মোমেন্টসগুলো। তো হচ্ছে এই আমটা শুকাবে, তবে বেশি একটা শুকানো যাবে না, কারণ শক্ত হয়ে যাবে। আর এই যে আচারের মশলাটা এখানে রেডি হয়ে গেছে, রসুন বাটা, পাঁচফোড়ন বাটা, সরিষা বাটা, আর এখানে হচ্ছে আদা বাটা, এগুলো সব কিছু লাগবে। আর এখানে পাঁচফোড়ন হচ্ছে ভেজে গুঁড়া করে নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে শুকনো মরিচ হালকা আঁচে ভেজে গুঁড়া করে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এগুলো দিয়ে এখন আমাদের আচার বানানো হবে। আর এই যে শুকনা আমগুলো দেখেন রোদে যে শুকাইছি সেই আমগুলো। তো ফাইনালি চলে আসছি একটা প্যানের মধ্যে আচার বানাতে। তো একটা প্যান নেওয়ার পর সেখানে হচ্ছে খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি এই টক মিষ্টি ঝাল আচারটা বানানোর জন্য। তো প্রথমে হচ্ছে আমার যদিও আমি বলেছিলাম যে সবাই মিলেমিশে আচারটা বানাচ্ছে, তো আমার আব্বু খুবই শৌখিন, আমার আব্বু নিজের হাতে আচারটা দিবে বলছে। আম্মু আব্বুকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এভাবে এভাবে আচারটা দিবা। তো হচ্ছে আম্মু দিয়ে দিচ্ছিল সবকিছু। প্রথমে হচ্ছে এই যে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়ে আব্বু একটু নাড়াচাড়া দিচ্ছে। তো আমার আব্বু আচার দিচ্ছে, দেখতেই পাচ্ছেন সরিষা বাটা দিয়ে দিছে। হ্যাঁ, আচারটা কিন্তু অনেক মজা হয়েছিল। সরিষা বাটা তো সবকিছু দিয়ে আসলে একটু নাড়াচাড়া দিচ্ছে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, কারণ যেন ভালো লাগে দেখতে, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এগুলো সবকিছু তেলের মধ্যে দিয়ে আব্বু ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছে যেন হয়। একটু গরম মশলা দিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে দারুচিনি দিয়ে দিচ্ছে, মানে সবকিছু। এখন এই যে আমগুলো দিয়ে দিবে এক এক করে। এই যে আমার আব্বুর হাত দেখতে পাচ্ছেন তো, আব্বুকে আব্বু আচার দিচ্ছে। তো এই যে সবগুলো আম হচ্ছে প্যানের মধ্যেই দিয়ে দিবে এখন আব্বু এক এক করে। তো আব্বু হচ্ছে অনেক শৌখিন, তো উনি একটু একটু করে দিয়ে দিচ্ছে। ফার্স্টে কিছু মানে আম দিয়ে দেওয়া হয়েছে, তারপর হচ্ছে বাকিটুকু পরে দিয়ে দেওয়া হবে। তো এই যে আব্বু নাড়াচাড়া দিচ্ছিল, দিয়ে হচ্ছে কাউকে সে আচার দিতে দিবে না, সে দিবে, কিন্তু তাকে ইনস্ট্রাকশন দিয়ে দিতে হবে। যদিও আব্বু রান্না বান্না কিন্তু আমার আব্বুর অনেক হাত ভালো, মাঝে মাঝে রান্না বান্না করলে অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। তো হচ্ছে এই যে একটু নাড়াচাড়া দেওয়ার পর আব্বু এখন চিনিগুলো দিয়ে দিবে। চিনিটা দেওয়ার পরেই হচ্ছে আপনার আর একটু নাড়াচাড়া দিবে। এই যে সে একটু একটু করে চিনি দিচ্ছে এবং চিনিটা দেওয়ার পরে কিন্তু আচারের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। দেখেন এত মানে ডেলিশিয়াস আর এত সুন্দর লাগতেছিল। এখন সেই চিনির একটুখানি কিন্তু পানি ইউজ করা হয়নি আচারটাতে, পানি ইউজ কিন্তু করা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মানে ভাবে আব্বু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিল। চিনিটা হচ্ছে পানিটা চিনি থেকেই হালকা পানি বের হবে, আর চিনিটা বেশি করে দেওয়া ট্রাই করবেন যেন হচ্ছে আচারটা অনেক দিন থাকে। যদিও ভিনেগার দেওয়ার দরকার ছিল কিন্তু বাসায় ছিল না, because দিতে পারিনি। এবং সব শেষে এই যে আচারের মশলাটা দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ওই যে আমি যে আপনাদেরকে দেখাইছিলাম যে শুকনো মরিচ গুঁড়া, তারপর হচ্ছে ভেজে গুঁড়া করে নিছে, তারপর পাঁচ ফোড়নটা হচ্ছে ভেজে গুঁড়া করে নিছে। তো এই মশলাটা রেডি করা ছিল, এটা হচ্ছে লাস্টে আব্বু দিয়ে দিচ্ছে এবং বলতেছে ওয়াও, আচারটা তো অনেক মজা হবে, অনেক ডেলিশিয়াস।
এবং এটাই ছিল আমার আচারের ফাইনাল লুকটা। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। Thanks for watching সবাইকে, আল্লাহ হাফেজ।